আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমার হাতে যদি 1 মিনিট সময় থাকে তাহলে এই ভিডিওটা তুমি একটু দেখে নাও, কারণ এই জায়গা থেকে তুমি একটি মার্ক তোমার পরীক্ষায় নিশ্চিত করতে পারবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে কিছু তথ্য আছে যেই জায়গা থেকে এমসিকিউতে একটি প্রশ্ন আসে ইনশাল্লাহ, আর তুমি সেই প্রশ্নটা উত্তর দিয়ে 1 মার্ক নিশ্চিত করে ফেলো। আসো এবার এই তথ্যগুলো আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব সদস্য সংখ্যা। সর্বনিম্ন 7 জন এবং সর্বোচ্চ শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সর্বনিম্ন 2 জন, সর্বোচ্চ 50 জন। পরিচালক সংখ্যা, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সর্বনিম্ন পরিচালক থাকতে হবে 3 জন, আর প্রাইভেটের ক্ষেত্রে সর্বনিম্ন পরিচালক থাকতে হবে কয়জন? 2 জন। এবার আসো অবাধে শেয়ার হস্তান্তর। পাবলিক লিমিটেড কোম্পানি অবাধে শেয়ার হস্তান্তর করতে পারে, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু অবাধে শেয়ার হস্তান্তর করতে পারে না। তারপরে আসো ঋণপত্র বিক্রয়। পাবলিক লিমিটেড কোম্পানি ঋণপত্র বিক্রয় করতে পারে, আর প্রাইভেট লিমিটেড কোম্পানি ঋণপত্র বিক্রয় করতে পারে না। ন্যূনতম মূলধন, পাবলিক লিমিটেড কোম্পানির জন্য ন্যূনতম মূলধন থাকা বাধ্যতামূলক, আর প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। বিধিবদ্ধ সভা বাধ্যতামূলক, বাধ্যতামূলক নয়। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই জায়গাগুলো যদি তোমার মাথায় থাকে তাহলে একটা এমসিকিউ তুমি নিশ্চিত উত্তর দিতে পারবা ইনশাল্লাহ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যারা HSC 26-এর আছো, তোমরা চাইলে আমাদের ফাইনাল রিভিশন যে কোর্সটি আছে সেই কোর্সটি এনরোল করতে পারো। গ্রুপের 4টা subject accounting, finance, management, marketing, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদের সাথে ক্লাস করতে পারবা। যারা HSC 27-এর আছো, তোমরা চাইলেও কিন্তু আমাদের সাথে বেসিক টু অ্যাডভান্স নামক যে কোর্সটি আছে ওই কোর্সের মাধ্যমে শক্ত এবং সুন্দর একটি প্রস্তুতি গ্রহণ করতে পারো। তো কোর্সের বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।